একসময় টেকসই ও আরামদায়ক বেতের পণ্যের সুনাম ছিল দেশের সর্বত্র। চেয়ার, দোলনা, সোফাসহ বিভিন্ন নান্দনিক পণ্য জায়গা করে নিত অফিস ও বাসাবাড়িতে। বর্তমানে বেতের তৈরি পণ্যের কদর নেই বললেই চলে। এই সামগ্রীর প্রসার কমে যাওয়ায় ভালো নেই এই শিল্পের সঙ্গে জড়িত কারিগরেরা। তবুও পূর্বপুরুষের পেশা ধরে রাখার আপ্রাণ চেষ্টা কিছু সংখ্যক মানুষের।
বর্তমানে এই শিল্পটা একদম ডাউনের পথে, নাই বললে চলে। এই কাজটা আসছে ইন্ডিয়া থেকে। প্রথম যখন এই হিন্দুস্তান পাকিস্তান হওয়ার আগে আমার দাদার দোকান ছিল ইন্ডিয়া গৌহাটিতে। গৌহাটি থেকে মনে করেন ওখান থেকে বেতের কারবার শুরু হয়েছে, আমাদের Sylhet পর্যন্ত আসছে।
বেত শিল্পের জন্য বিখ্যাত Sylhet নগরীর ঘাসিটুলা ও বেতবাজার এলাকা। জানা যায়, বর্তমানে প্লাস্টিক পণ্যের ভিড়ে এই শিল্পের চাহিদা কমে গেছে। পণ্য তৈরি করলেও বেচাকেনা নেই একদমই, যার কারণে কারিগরেরা জীবন সংগ্রামে টিকে থাকতে হিমশিম খাচ্ছেন।
এখন অন্যান্য সামগ্রী বাড়িছে প্লাস্টিকের, এখন দেখা যাইতেছে বর্তমানে একদম নিচের দিকে কমিয়ে আইছে। এই পর্দায় যাইয়া এই কাজ করিয়া দেখা যায় মানে কুলাইতেছে না। এই বর্তমান প্রজন্ম এই কাজ শিখতেছেই না। ভ্যান গাড়ি চালাইতে রাজি, কিন্তু বেতের কাজ করতে রাজি না।
এদিকে সচেতন মহল এই শিল্পকে বাঙালি সংস্কৃতির একটা অংশ দাবি করে এটি টিকিয়ে রাখতে এর সঙ্গে জড়িতদের পৃষ্ঠপোষকতার দাবি জানান।
বেতের তৈরি পণ্যের কদর এখন নেই বললেই চলে। আধুনিকতার ছোঁয়ায় ঐতিহ্যবাহী বেতশিল্প এখন বিলুপ্তির পথে। একসময় গ্রামীণ জনপদের মানুষ গৃহস্থলে এবং অফিস আদালতে ব্যবহার করত বেতের তৈরি অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস। বর্তমানে বেত সামগ্রীর প্রসার কমে যাওয়ায় ভালো নেই বেত শিল্পের কারিগররা। তবুও বাপদাদার এই পেশাকে এখনও ধরে রেখেছেন সিলেটের কিছু সংখ্যক মানুষ।